অবশ্য নবীর সাথে থাকার আরো দুইটা পথ আছে খুব সুন্দর একবারে তাজা পথ সেটা কি আল্লাহ রসুল বলছেন মানা আলা যার তাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুইটা বেটি লালন পালন লালন পালনের কথাটা একটু পরে বলছি কি লালন পালন পরের হাদিসে লালন পালন করে বিভাসাদি দিয়ে দেয় তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকব তখন তোর জুনিয়র মধময়ে দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি এক সাথে লেগে থাকবে সেই লোক আর আমি এক সাথে থাকব আর একটা পথ আছে সালেম নে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন লেতি মানা ফিল জান্নাতে হাকাজা যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সেই ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতে এভাবে থাকব। তখনো তর্জনী আর মধ্যমা পাশাপাশি করলেন তবে একটু ফার্রাকা বাই না হমা একটু ফাঁকা রাখলেন এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে তো একবারে লাগা লাগি নয় আর মেয়ের যদি বিবাহ সাধি দিয়ে দেয় লালন পালন করে মেয়ে দুইটা তাহলে একসাথে তাহলে এখানে পরের হাদিসটা একটু বলি আল্লাহ রসুল বলছেন যে মান আলা সালা সাবান আতিনকে যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটা বেটির লালন পালন করে কিভাবে আল্লাহ না তাদের বিদ্যা শিখিয়ে দিল দুই মাহন্না তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তিন তাদের সাথে ভালো আচরণ করলো দিয়ে দিল তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এইদিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটা মেয়ে মাঝামাঝিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোনো কথা একবারে শক্তভাবে বেঁকে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোনো কথা আরে এখন যদি একটা মেয়ে জন্ম নেই তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুল আর একটা যদি জন্ম নেই তাহলে মন খুব খারাপ গরু গভি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে বউ শিক্ষিত বা সবাই পশু প্রাণীর মতো বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বুঝে না বোঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী মতো বাল বাজাল বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ জানে না শিষ্টাচার কাকে বলে আর বাপও জানে না শিষ্টাচার কাকে বলে এটা তো আবার বগড়া আব্দুল সাহেব এটা আবার বগড়া বলে কি বলতে চাইলেন এটা আবার বগড়া বলে দুইটা জিনিস বলতে চাইলাম রংপুর দিনাজপুর লালমিহাট নীলফোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটা জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের বেটা একে উল্টে এভাবে ধরতে পারে তিরিশ বছর থেকে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে খাট খাটলা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষা করে খাবা ভিক্ষা করে খাও খাব বাটা শ্বশুরের টাকা নিবা কেন লজ্জা হয় না কি পড়াশোনা করেছ দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও যৌতুক নিবা কেন আরেকটা খারাপ আচরণ সেটা হলো বোনদেরকে জমি দেয় আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার দাদা তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি শোনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই আগামীকাল সন্দেহতে হতে ফুফু যে জমি জায়গা পাবে তা ভাগ করে দেন কেন তোমার বাপ জমি নিয়ে আছে তোমার ফুফুর তোমার ফুফু জমি চাইলে তোমার বাপ মন খারাপ করে কেন তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেবো না Thanks for watching!